গুড আফটারনুন, একটা চল্লিশ বাজে, আজকে সানডে। সৌরভ এখনও ফেরেনি, ও আনোয়ারশাহ রোডের বাড়িতে গেছে। আর এত প্রবলেম ফেস করছি না, ঠিক করে ভ্লগও করতে পারছি না। তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, তবে আজকে বলে রাখি, আজকে আমি আর সৌরভ একটা মুভি দেখতে যাচ্ছি। তো সৌরভ ফিরলে প্রথমে লাঞ্চটা করে নেবো, করে রেডি হয়ে আমাদের পাঁচটা কত শো। আর সৌরভ তো জানোই কি তাড়াহুড়ো করবে। আর যে প্রবলেমের কথা বলছিলাম সেটা নিশ্চয়ই তোমাদের সাথে বসে ভালো করে আলোচনা করব। একটা সাজেশন তোমাদের থেকে নেবো। এই ফ্ল্যাটের তো এখনও বেশ কিছু কাজ বাকি, যেরম যেরম হবে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর পুরো ইন্টেরিয়রের অ্যামাউন্টটাও তোমাদের বলবো। তোমরা আমাকে অনেকবার জিজ্ঞেস করেছো, সেটাও বলবো। এই যে ওপরে যে জায়গাগুলো যেগুলো ড্রয়িংয়ের জন্য রেখেছি, তা নিয়ে আমি আর তিতলি ভীষণভাবে মানে কি বলবো, ভীষণভাবে ইমোশনাল বলতে পারো এই তিনটে জায়গা নিয়ে, যে কি ধরনের কি করব, আমাদের দুজনের নানান রকম কথাবার্তা চলছে, বাট এখনও কিছু ডিসাইড করতে পারিনি। আমি তোমাদের একটু জিজ্ঞেস করছি, অনেক সময় আমি অনেক রট আয়রনের ডিজাইন করা ড্রয়িং দেখছি, সেগুলো কি আদৌ ভালো হয়? বা ধরো ওগুলো মেটালের ওপর মেটাল কেটে কেটে এরকম করে ড্রয়িং করা, বা এরকম কিছু লাইট এফেক্টস দিয়ে এরকম করা, সেগুলোর কথাও আমি ভাবছি। সেগুলো কি তোমাদের কারোর রয়েছে বাড়িতে? তাহলে আমাকে একটু সাজেস্ট করো। প্রথম থেকেই ভেবেছি যে আমরা একটু ড্রয়িং করাবো, কিন্তু সেটাও ভাবছি যে ড্রয়িং করালে কীরকম করাবো, যেটা তিতলি সব সময় বলছে বাড়িতে ঢুকে ড্রয়িং মানে তো সেটা ভীষণ চোখে পড়ে, তো সেটা দেখে যেন আমরা কীরকম আমাদেরকে রিপ্রেজেন্ট করে, তো সেরকম কিছু ড্রয়িং আমি বাছছি, সেরকম কিছু দেখছি। তো তোমরাও একটু আমাকে সাজেস্ট করো, যে তোমরাও তো আমাদের ফ্যামিলিটাকে খুব ভালো করে চেনো, তোমরাও একটু আমাকে সাজেস্ট করো। মেটালের যে ড্রয়িংগুলো দেখছি সেগুলো কি ভালো হয়, সেটা একটু সাজেস্ট করবে। তারপরে আউটডোরটা আমি সাজাবো, এখনও ব্যালকনি হয়নি সাজানো, সেগুলো আস্তে আস্তে টুকটুক করে হবে। লাঞ্চ রেডি, সৌরভ এসি চালিয়ে স্নানে গেছে। দুটো পঁয়তাল্লিশ বাজে। সৌরভ বলছে তো আমি এসে গেছি অনেকক্ষণ নিচে, মানে অফিসের মিটিংয়ে ছিল। মানে কি বলবো, এই ফ্ল্যাট নিয়ে না মানে সৌরভ বিরক্ত হয়ে গেছে। যা যা হয়েছে তোমাদের সমস্ত জানাবো আমি। মিটিংয়ে ছিল, সৌরভ বলছে আর ভাল লাগছে না, এরকম হলে ফ্ল্যাট বিক্রি করে দেবো। মানে সৌরভ বিরক্ত হয়ে গেছে। মানে কি বলবো আসলে, কি বল, নতুন ফ্ল্যাট নিয়ে যে এরকম ঝামেলা পোহাতে হবে মানে ভাবতে পারছি না। যাই হোক, লাঞ্চটা করে নেবো সৌরভ বেরোলেই স্নান থেকে, কারণ আমরাও সিনেমা দেখতে যাব। সৌরভ চারটে পাঁচ, আমি পুরো রেডি। চারটে পাঁচ, চারটে পাঁচ, চারটে পাঁচ বাজে। হ্যাঁ রেডি হও, আমি তো পুরো রেডি, আমি কিন্তু পুরো রেডি। এবার শুধু দেখছি কি দুল পরবো। আমার দুলের একটা বক্স বার করেছি, এইটা খুঁজছি, এটার আর একটা পেয়ার খুঁজছি। এগুলো সব আমার লোপামুদ্রা ক্রিয়েশনের, অনেকগুলো আছে আমার নিজের হাতের বানানো, অনেকগুলো আছে এরম বানানো।
এই দুটো পরলেও হতো, এই দুটোও খুব সুন্দর।
ওই ঘরে এসিটা চলছে, হ্যাঁ,
এই সৌরভের কোথাও যাওয়ার আগে ঠিক বাথরুম যেতে হয়। এই যে এই দুটো পরবো। জিনিসগুলো দেখতে দেখতে একটা জিনিস হাতে পেলাম, দেখো এই লকেটটা, এটা আমাকে সৌরভ বিয়ের আগে ভ্যালেন্টাইনে একটা যে কোনো একটা ভ্যালেন্টাইনে দিয়েছিল। এটা সিলভারের ওপর গোল্ড প্লেটেড, কি সুন্দর না লকেটটা, এখনও কিন্তু বেশ ভালো আছে। ব্যাস আমি ফুল রেডি, এবার সৌরভ রেডি হবে, তাও ওর জামা টামা সমস্ত বার করে রেখেছি, সব প্রেস টেস করা। চলো চলো চলো, আমরা বেরিয়ে পড়লাম। সৌরভ তোমার ওয়াইপারটা ওরকম হয়ে আছে কেন? চলো চলো চলো, ঠিক আছে বসে পড়বো। কিন্তু সৌরভ দেরি করেছে, আমি করিনি, তাই তো? আমি অনেক আগে রেডি হয়ে গেছি। এখানে গাড়ি রাখার জায়গাটাও ভালো।
इस मदर्स डे पे माँ का दिल जीतने के लिए उन्हें दीजिए क्रीम्स मदर्स डे स्पेशल।
অবশ্যই শুনতে চাইবেন, ছবি দেখবার আগে সেটা শুনে নিন।
নমস্কার, আমি প্রস্মিতা। আর এই ছবিতে একটা গান আছে, বসন্ত ডেকেছে আমাকে, যেটা অনুপমের সুরে আমি গেয়েছি। তো একটু তালে তালে হাততালি হবে, একটু জোরে শুনতে চাই, হবে? তবে কি রং লেগে গেল আমার চোখের পাতায়, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে। Thank you.
Very happy Mother's Day সবাইকে। তোমার হাতের স্পর্শ আমার জীবন পূর্ণতা পায়, চোখের আড়াল নিতে পারি না, তোমার হাত আমি ছাড়ি না, আমি আছি।
নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা, হ্যাপি মাদার্স ডে সকল মাকে জানাই। এবং সত্যি দারুণ লাগছে, হাউসফুল। সবাইকেই বলবো সবার কেমন লাগবে সেটা প্লিজ সবাইকে জানাবেন এবং সোশ্যাল মিডিয়াতেও লিখবেন, যেন আমাদের এরকম আজকে যেরকম ফুল হাউস দেখছি সেরকম যেন রোজ দেখতে পাই। Thank you.
Just মুভিটা দেখে ফিরলাম, দুর্ধর্ষ হয়েছে, আমি সবাইকে বলবো দেখতে, দারুণ হয়েছে। সৌরভ, এই যে সৌরভ তিতলিকে ফোন করছে, কেমন লেগেছে বলো?
আমি সবসময় বলি শিবুদার ছবি ভালো, উইন্ডোজের ছবি আমি সবসময় বলি ভালো।
না আমি সব না আমি সব ছবি ভালো বলি না, কিন্তু এইটা দারুণ হয়েছে, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর Sabitri Chatterjee too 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 good.
খবর
তিতলির ফোন, একটু কথা বলে নি।
সিনেমাটা ভালো হয়েছে বাবাই।
তিতলির সাথে অনেকক্ষণ কথা হলো, আজকে সকাল থেকে ভালো করে কথা হয়নি। ওরও পেটটা গোলায়, কথা ভালো করে না বলতে পারলে আমারও গোলায় পেটটা। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে জানো তো, বলছে আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি। তো মানে আমরা সিনেমা হলে ঢুকছি তখনও বলছে যে মা ফোন করবো, আমি তখন ওকে লিখলাম যে আমরা তো হলে এসে গেছি, পরে গিয়ে কথা হবে, তাই একটু দেরি হলো কথা বলতে। তো যাই হোক, অনেকক্ষণ গল্প হয়েছে, ভালো লাগছে। আর যে কথাটা তোমাদের ফ্ল্যাট নিয়ে বলছিলাম এবার জানাবো। আমরা যখন ফ্ল্যাট নিই তখন আমাদের অনেক কিছু বলা হয়েছিল যে এই এই হবে, ওই হবে, সেই হবে। আমাদের দু হাজার তেইশের মধ্যে ফ্ল্যাটটা পেয়ে যাওয়ার কথা, সমানে এক্সটেন্ড হয়, এই দেরি হচ্ছে ওই দেরি হচ্ছে, আমরা সব মেনে নিই। এটা কিন্তু হীরার প্রজেক্ট, আমরা সেই দেখেই নিয়েছিলাম। তো এখনও এখনও পুরো সব কিছু হয়নি। আর কালকে আমরা সেটা নিয়ে প্রচুর কথা বলছি, মিটিং হচ্ছে সমানে, ওদের সাথে মিটিং চলছে, ওনারা বলছে সব কিছু দেওয়া হবে, বাট একটা টাইম লাইন তো দেবে। সৌরভ রেগে মেগে বলছে আমি বা ফ্ল্যাট বিক্রি করে দেবো, এই ফ্ল্যাট আমি বিক্রি করে দেবো। হ্যাঁ, তো যাই হোক, কি বলবো আর, অনেক কিছু এখনো পাওয়ার কথা যেগুলো কিছুই হয়নি, যেটা সমানে তোমাদের বলে যাচ্ছি, আমিও অনেকবার তোমাদের বলেছি। আর আমরা সবাই মিলে, মানে ফ্ল্যাটের সবাই মিলে ওনাদের সাথে আবার একটা মিটিং রয়েছে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের যা যা দেওয়ার কথা সব দিতে হবে। আর মানে এটা আর আমরা দেরি শুনবো না। আমাদের জল এসে গেছে, ওটাকে কি বলে, কর্পোরেশনের জল আমাদের এসে গেছে, বাট ওরা পাম্প বসায়নি বলে এখনো আমরা পাচ্ছি না। এটা তো কোনো কাজের কথা নয় না, এটা ওদের ওই গাফিলতি আমরা কেন শুনবো, ওদের সাথে কার কি হয়েছে সেটা আমরা কেন শুনবো? আমরা তো আমাদের টাকা পয়সা সমস্ত ক্লিয়ার করে দিয়েছি। আর কি বলতো, আমাদের মতো একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির এরকম একটা ফ্ল্যাট কেনা, অনেক কিছু আমরা স্যাক্রিফাইস করে অনেক কিছু ভেবে চিনতে আমরা সমস্ত কিছু করি। তো সেখানে যদি এতটুকু প্রবলেম দেখি না, এতটুকু গাফিলতি দেখি না, তখন মানে গা জ্বলে যায়, আর কি বলবো। আমাদের ফ্ল্যাটের মেম্বাররা ভীষণ ভালো, সবাই মিলে একত্রিত হয়ে আমরা আবার মিটিং করছি, সমস্ত কিছু আশা করছি, দেখা যাক, জানি না, আশা করছি খুব শিগগিরই সব সলভ হবে। অনেক কিছু কথা হয়েছিল, অনেক কিছু, এই সমস্ত বলার পর কিছু কাজ হয়েছে, সুইমিং পুল টুল পরিষ্কার হচ্ছে, এখনও সুইমিং পুল ইউজ করতে পারিনি, সুইমিং পুলটা কীভাবে পড়ে আছে, একদিন দুদিন আমাদের ঠিকমতো দেখালো, তারপরে পুরো নোংরা হয়ে পড়েছিল। যাই হোক, ওই সমস্ত এখনো চলছে। আমাদের কাছে আমাদের বাড়ি, আমাদের ফ্ল্যাট যাই বলো না কেন, একটা ইমোশন। ছোট্ট একটা ব্যাপার, এই যে দেওয়াল, এখানে তিনটে ফটো করব, সেই নিয়েই কত কিছু ভেবে যাই, কত ভাবনা, কত চিন্তা। সেখানে এতটুকু কিছু মানে খারাপ হলে না, তখন মানে গা পিত্তি জ্বলে যায় ভীষণ, মানে কষ্ট হয় রীতিমতো। আমরা কষ্ট করে সবাই রোজগার করি, কষ্টের টাকায় সমস্ত কিছু করা, তো সেই জন্যই ভীষণ ডিস্টার্ব, মানে ভীষণ ডিস্টার্ব ছিলাম কালকে, প্রচণ্ড ডিস্টার্ব ছিলাম। তো তোমাদের সাথে একটু গল্প করলে, কথা বললে সত্যি আমার ভীষণ ভালো লাগে, তাই আজকে ক্যামেরাটা খুললাম, তোমাদের সাথে একটু গল্পও হলো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার এটাও ভালো লাগলে প্লিজ করে দিও।